হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা গল্প করার জন্য। স্বেচ্ছায় গৃহত্যাগ। স্বেচ্ছায় গৃহত্যাগ করলে বিপদে পড়তে হয়। অনেকেই মানুষের খপ্পরে পড়ে, মানুষের কুমন্ত্রণায় গৃহত্যাগ করে। কেন করে? স্কুল কলেজ থেকে পালিয়ে যাচ্ছে, বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে, কোথায় যাবে? জায়গা আছে? বাবা মা যদি হার্টের রুগী হয়, সন্তানকে খুঁজে না পেয়ে বাবা মা মারা যায়, তাকে তো সেই ঘরে আবার ফিরে আসতে হয়। আইনের হাত অনেক লম্বা, যেখানে থাকুক তাকে খুঁজে বের করে আনবেই। কিন্তু যখন আসবে তখন হয় পিতৃ হারাইছে, নালে মাতৃ হারাইছে, হয় মা মরেছে, নালে বাবা মরেছে, না হয় ভাই বোনরা পাগল হয়ে গেছে, আর না হলে বাবা তাকে খুঁজতে যে নিঃস্ব হয়ে গেছে। আর বিপদে যে গেছে সে কোথায় যাবে, কার কাছে যাবে? হয় বিপদে জড়িয়ে গেছে, হয় চোর ডাকাতের সাথে মিশে গেছে, না হয় ভিক্ষুক হয়েছে, আর না হয় বাড়ির এই আশ্রয়টা হারিয়ে নিরাশ্রয় হয়ে পথে পথে ঘুরছে, ফিরে আসার উপায় নাই। তারপর তার জীবনটা এভাবেই শেষ হয়ে যায়। তার থেকে একটা ছাদের নিচে থাকো, একটা ছায়ায় থাকো, বাবা মার ছায়ায় থাকো, লেখাপড়া করো, মানুষ হয়ে যাও, নিজের পায়ে দাঁড়িয়ে যাও, তখন তোমাকে কেউ বিপদে ফেলতে পারবে না। নিজেদের মত মাথাটাকে ঠিক রাখো, নিজেরাই বুঝে নাও যে এই বিপদ চরম বিপদ, এই বিপদে পা দেয়া যাবে না। কেন আমরা বিপদে পড়ব? কেন আমরা বিপদে জড়িয়ে যাব? আমাদের কি বুদ্ধি জ্ঞান কিছুই নেই? এই জন্য বলছি, বিপদে না পড়ে নিজেরা নিজেদেরকে সংশোধন করে ফেলো। একবার আমার এক পরিচিত তার ভাই বাড়ি থেকে বের হয়ে চলে গিয়েছিল, রাগ করে বেরিয়ে গেছিল। বাবা মা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছে, পাগল হয়ে গেছে, মা তো শয্যাশায়ী। পঁচিশ দিন তাকে পাওয়া যায়নি। সে কোথায় গিয়েছিল? খুলনায় চলে গেছিল। যায় তার যা কিছু ছিল সব বিক্রি করতে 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 প্যান্ট আর শার্ট ছাড়া তার শরীরে আর কিছু ছিল না। তারপর একটা হোটেলে থালাবাটি মাজা ধোয়ার কাজ নেয়। যে জীবনও করে নেই সে কি থালাবাটি মাজা ধোয়ার কাজ করতে পারে? বহুত কষ্টে করে যখন আর কিছুই করতে পারেনি, তখন হয়রানি প্রেশানি হয়ে সে বাড়ি ফিরে আসে। তখন তার মা মৃত্যুশয্যায়, খালি চোখ মেলে তার দিকে তাকিয়েছিল, তারপর আস্তে করে চোখ বন্ধ করে ফেলল। কি হলো? তার মাটাকে সে হারালো, বাবাটাকে নিঃস্ব করে দিল। কেন করবেন এইগুলা কাজ? কেন স্বেচ্ছায় গৃহত্যাগ করে বিপদে পড়ে নিজে হয়রানি হবেন আর পরিবারকে ধ্বংস করে দিবেন? এই কাজটা কখনো করেন না। নিজেরা সবসময় নিজেদেরকে সাবধানে রাখবেন, নিজেদের মাথায় সবসময় রাখবেন, মানুষের পরামর্শ কুপরামর্শে আমি কখনো গৃহত্যাগ করব না, আমি কখনো কলেজ স্কুল ছেড়ে পালিয়ে যাব না, মানুষ আমাকে ভালো বলবে না। কাজে সাবধান।
বিপদে পা বাড়াবেন না, সেচ্ছায় গৃহত্যাগ করবেন না। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।